এই গরমে মেয়েকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি ভালো। আরশিস ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি আশা। আমি বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো, বিকেলবেলা কাজকর্ম করে নিয়ে ছাদে গিয়েছিলাম গাছে জল দিতে। গিয়ে দেখছি লঙ্কা গাছে লঙ্কাগুলো পেকে পেকে আছে। তো ভাবলাম লঙ্কাগুলো তুলে নিই। তো দেখো, এখানে কিছু লঙ্কা আমি তুলে নিলাম আর মেয়েকে রেডি করে দিয়েছি। ওই হচ্ছে নিচে আছে, ওকে নিচে রেখে আমি একটু জল দিতে এসেছিলাম। তো দেখো, এখানে চলে এসেছে আমাদের ডগ। তো ওকে খেতে দিচ্ছে আরুসোনা বিকেলবেলা। দেখো মুড়ি খেতে দিল। আর আরুসোনার পাপাও কাছ থেকে চলে এসেছে তখন, তো বাড়িতে আছে। তো আমি বললাম যে তুমি বাড়িতে থাকো, তাহলে আমি একটু ওকে ঘুরিয়ে নিয়ে আসি। ওকে হচ্ছে নিয়ে যাচ্ছি এমনিতে এখানে কাছে একটু ঘুরতে নিয়ে যাচ্ছি। ওই আমাকে সবসময় বলে যে মা সবাই ঘুরতে যায়, আমাকে তো কোথাও ঘুরতে নিয়ে যাও না। সত্যি কিন্তু ওকে নিয়ে কোথাও যাওয়া হয় না। আর এখানে কোথায় যাব ঘুরতে, ঘোরার মতন সেরকম জায়গাও নেই। আর যাও বা আছে, একা একা যেতে ভালো লাগে? ওর বাবা তো সবসময় কাজে ব্যস্ত থাকে, একদমই নিয়ে যেতে পারে না। তো দেখো, তো আমি ভাবলাম আমি ঘুরতে নিয়ে বের হই ওকে। তো ওইখানে দেখো ওকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি। আর গরম যা পড়েছে, প্রচণ্ড গরম। আর ওই সবসময় বলে সবার বাবা ঘুরতে নিয়ে যায়, মা ঘুরতে নিয়ে যায়, আমার বাবা নিয়ে যায় না আরশি। তো দেখো ওকে এখানে আমি নদীর পাড়ে নিয়ে এসেছি দেখার জন্য ওকে। দেখো আমাদের বাড়ির কাছেই নদী। তো এখানে আরশোনাকে নিয়ে এসেছি। দেখো ওই দেখছে, দেখে তো খুব আনন্দ, তো ওই খুশি হয়েছে, এটাই অনেক। কারণ ওকে নিয়ে সত্যি আমরা মানে ঘুরতে যেতেই পারি না। আরুষির বাবা তো একদমই সময় দিতে পারে না, ওই আমি ওকে একটু এখানে ওখানে ঘুরতে নিয়ে যাই। আর এই গরমে বাড়িতে থাকতেও বাচ্চারা বিরক্ত হয়ে যাচ্ছে, আমরা বড়রাই বিরক্ত হই, তো ছোটো বাচ্চা। তো দেখো এখানে ঘুরে টুরে নিয়ে বাবার দোকানে এদিকেও চলে এসেছি হাঁটতে হাঁটতে। আর দেখো বাবা দোকানে একাই বসেছিল। আর আরুসোনা না স্প্রাইট খাবে তাই রাগ করেছে, আমি বলেছি কিনে দিব না। তো ওই বললো খাবো খাবো, তো বাবা বললো তাও একটা কিনে তাহলে। তো আমি ভাবলাম বাবাও তাহলে খেতে পারবে, তাই একটা ছোটো স্প্রাইট নিলাম। আমার তো গলার সমস্যা, আমি তো খেতে পারবো না। তো দেখো একটা ছোটো স্প্রাইট নিয়েছি, আর এই স্প্রাইটটা আরুসোনার আর হচ্ছে ওর দাদা খাবে। তো দেখো এখানে আমি স্প্রাইট কিনা আমার হয়ে গেছে, হয়ে গিয়ে বাবাকে বললাম তুমি আগে একটু খাও আর তারপরে আরুষি খাবে। তো দেখো এখানে বাবাও একটু স্প্রাইটটা খেয়ে নিল আর তারপরে আরুষিনাও পরে স্প্রাইটটা খেয়েছে। আর এখানে বাবার দেখো দোকান, সবজির দোকান আমার শ্বশুর বাবার। তো এখানে সরকার থেকে বলেছে দোকান টোকান সব তুলে দিতে, তাই শ্বশুরমশাইও খুব টেনশনে আছে যে কি হবে, কোথায় দোকান দিবে। এমনি তো ব্যবসা ভালো না, তার মধ্যে আবার দোকান টোকান তুলে দেওয়ার পরে কি হবে না হবে এগুলো চিন্তা করে সবসময়। আর দেখো বরমশাই আবার কাজে যাচ্ছে, তো বরমশাই একটু স্প্রাইট খেয়ে নিল। আর আমি আরুষোনাকে নিয়ে দেখো বাড়ি চলে এসেছি সন্ধ্যের আগে আগে। আর আমাদের তো আঁচি পড়েছে, রিলেটিভের বাচ্চা হয়েছে তাই, আর আমি ঠাম্মি হয়ে গেছি, তার জন্য আমাদের সন্ধ্যা হবে না। তো এখানে আরুষোনার আমি প্রার্থনা করে ওই আবার দেখো স্প্রাইটটা খাচ্ছে বাড়িতে এসেও। তো এখানে আমি আরুষোনার জন্য এখন বানাচ্ছি পিৎজা, মানে ওর পিৎজা বানাচ্ছি, গোলা রুটি। শুক্রবার নিরামিষ, তাই ওর জন্য দেখো আমি এখানে গোলা রুটি বানাচ্ছি। আর আরুষোনা কিন্তু আমাকে সবসময় হেল্প করে, ওই আমাকে চিনি লবণ সব দিচ্ছে, কী কী লাগে, জল টল যা যত কিছু লাগে সব আমাকে এনে এনে সাহায্য করে আরুষোনা সব সময়ের জন্য। তো দেখো এখানে আমার মানে গোলাটা আমি হচ্ছে তৈরি করে নিয়েছি, ওর জন্যই শুধু করব, তার জন্য বেশি করিনি, অল্প একটু গুলিয়েছি। আর এই দেখো আরুষোনা এখানে বলছে কি বানাচ্ছি, আমি ওকে বলছি, ওই বলছে পিৎজা, ও তো খেতে খুব ভালোবাসে। তো দেখো এখানে আমি এখন হচ্ছে গোলা রুটিটা ভাজছি, এমনি হালকা করে তেল দিয়ে গোলা রুটিটা ওর জন্য ভেজে নেব। আর পরে দিয়েছি বাটার, বাটার দিলে না একটু টেস্টি হয়, তো তার জন্য বাটারটা দিই। আর মা, শাশুড়ি মা নেই, শাশুড়ি মা গিয়েছে মাতৃ সম্মেলনে, এই মাসে গোটাটাই মাতৃ সম্মেলন হয় তো সেখানে গিয়েছে।
বেশি গেল, বেশি গেল।
দেখো এখানে আমার গোলা রুটি তৈরি হয়ে গেছে। আমি একদমই লঙ্কা দিইনি, শুধু লবণ আর একটু চিনি দিয়ে করেছি, আর একটু বাটারও দিয়েছি। আর দেখো পিৎজার মতন কেটে দিয়েছি। আর আরুষোনার কাছে শোনো কেমন লাগছে ওর খেতে, ওর নিজেই বলবে, তোমরা ওর মুখে শুনে নাও, আমি জিজ্ঞেস করছি ওকে। দেখো কেমন খেতে, খুব টেস্টি। দেখো তারপরে তো মা চলে এসেছে সন্ধ্যার পরে, তো মা এসে ঠাকুরকে প্রণাম করে নিল। আর আরুষোনারও খাওয়া তখন হয়ে গেছে। তারপরে ওই পড়তে বসেছিল, ওই লেখছিল, তো তোমাদের দেখাচ্ছি দেখো একটু ওই কেমন লিখছে। এই দেখো ABCD এগুলো সব লিখছে। ওই সরিয়ে সরা এখনও ভালো করে লিখতে পারে না, ABCD ভালো করে মানে এখন একটু লেখাটা শিখেছে। তো দেখাচ্ছি দেখো, ওই আমাকে বলছে মা দেখাও, আর আমি দেখো ওকে গুড গার্ল দিয়েছি, ওকে দিতেই হবে কিন্তু গুড গার্ল। তো দেখো আরুষির পাপা তো সবসময় কাজ নিয়ে ব্যস্ত থাকে, দেখো বাড়িতে এসে আবার কাজ শুরু করে দিয়েছে, কাজ করছে। তো আমার ভিডিওটি এতটুকুই, বাই বাই সবাইকে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও সবাই। সবাই ভালো থেকো, বাই বাই।